মায়ার নবী রহমাতাল লিল আলামিন। ইহুদি দাওয়াত করেছে, পয়গম্বর দাওয়াত আপনি আমার বাড়ির মধ্যে আসবেন, আপনারা যেখানে না পড়ে সপরিবারে মুসলমান হয়ে যাব। আমার মায়ার নবী আমার ইহুদি কালেমা পড়ে মুসলমান হবে। বুক ভরা আশা নিয়ে ইহুদির বাড়িতে নবী আমার ছুটছি। ইহুদির বাড়ির মধ্যে গিয়ে আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, এ বাড়িওয়ালা ঘরের মধ্যে আছো, এ ঘরওয়ালা তোমরা, তোমাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক। এ বাড়িওয়ালা ঘরের মধ্যে আসুনি, ঘরের মধ্যে থেকে আওয়াজ, এ মুসলমানদের নবী মুহাম্মদ, তোর কি লজ্জা হয় না, তোর কি শরম লাগে না রে মুহাম্মদ? আমি তোকে মিছায় দাওয়াত দিয়েছি, এই দাওয়াত পাইয়া আমার বাড়ির মধ্যে আসছো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন আইসায় পড়ছো আমার ঘরের মধ্যে তুমি চলে আসো। ইহুদি আমার মায়ার নবীকে ঘরের মধ্যে দাওয়াত দিয়ে পয়গম্বরকে ঘরের মধ্যে বসায় রাখছে। কাকে বসায় রাখছে? আল্লাহ করে তার সম্মান। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন, আর আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন। গোটা বিশ্ব জগতের আমি হইলাম প্রতিপালক, আমি হইলাম রব। আর আমার বন্ধু মুহাম্মদ গোটা বিশ্ব জগতের সকলের জন্য হইল রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদির বাচ্চা ইহুদি পয়গম্বর এখানে যায় না, আল্লাহর পয়গম্বরকে ঘরের মধ্যে বসায় রাখছে। ইহুদির স্ত্রী যদিও বেঈমান হয়, ওদের প্রতি টান আছে। আপনার জন্মের পর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত ওই মক্কার মুশরিকেরা, মক্কার কাফেরেরা নবীর নাম দিয়েছে আল আমিন। কথা বলা ঠিক না বেঠিক? আমার নবীর নাম দিয়েছে বিশ্বাসী, আমার নবীর নাম দিয়েছে সাদিক, সত্যবাদী। এই উপাধিগুলো দিয়েছে কারা? ইহুদি বেঈমান মুশরিকরা দিয়েছে, কাফেরেরা দিয়েছে। এই উপাধি টাইটেল গুলো দিয়েছে বেঈমানেরা। ইহুদির স্ত্রী বলতেছে, ও স্বামী আমার, মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনি দাওয়াত দিয়েছেন, কিন্তু আপনি ঘরের মধ্যে যান না কেন? ইহুদি বলতেছে, ও বিবি আমার, মুহাম্মদকে আজকে আমি দাওয়াত দিয়েছি, ওই যে বাড়ির বারান্দায় দেখো একটা কুকুর জিভা বাহির করে নড়াচড়া করতেছে, এই কুকুরটা ধ্বংসায় আমি মুহাম্মদকে আমি ধ্বংস করবো। জোরে বলেন নাউযুবিল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, হে দুনিয়ার মক্কুরকারীরা, চক্রান্তকারীরা, তোমাদের মক্কুর, তোমাদের চক্রান্ত, তোমাদের অপকৌশল যেখানে গিয়ে শেষ হয়, আমি আল্লাহর মক্কুর, আমি আল্লাহর কৌশল সেখান থেকে আরম্ভ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এবার ইহুদি কুকুরটাকে হাতে নিয়ে নবী মুহাম্মদকে ধ্বংস করবে, মুহাম্মদকে কামড়াইয়ে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই আশা নিয়ে কুকুরের গলায় দড়ি নিয়া পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মারার জন্য ঘরের মধ্যে গেছে। আমার আল্লাহ কুকুরের জবান আমার আল্লাহ একবার, দুইবার, তিনবারে বেলায় খুলে দিয়েছে। ইহুদি কুকুরটা নিয়ে সামনে যায় আর বলতেছে, কুকুর রে, আমি এত কষ্ট করিয়ে তোমাকে লালন পালন করলাম, তোমাকে খাওয়াইলাম, আজ আমার একটা হুকুম তোকে পালন করতে হবে। আমাদের বড় দুশমন নবী মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইহুদি জানতো না আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, এ বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর ডিউটি করবা, আমি আল্লাহর ইবাদত করবা, আর গোটা দুনিয়ার সব মাখলুক তোমাদের ডিউটি করবে, তোমাদের খেদমত করবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ দুনিয়া বানাইছে মুসলমান মুমিনের জন্য, আর দুনিয়ার সব মাখলুকগুলা মুসলমান মুমিনের ইবাদত করার জন্য বানাইছে। বলেন সুবহানাল্লাহ। আমরা ইবাদত করব আল্লাহ, দুনিয়ার সব মাখলুকগুলো আমাদের অনুগত হবে, আমাদের অনুসরণ করবে। এ মুসলমান ভাই, আল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমরা আল্লাহর হইতে পারি নাই, এই কারণে দুনিয়ার কুল কায়নাত আমাদের হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এবার কুকুরের জবান খুলে দিয়েছেন কে? ধরে বলেন, কে খুলে দিয়েছে? কুকুরের জবান খুলে দিয়েছে আল্লাহ। এবার কুকুর ডাক দিয়ে কয়, এ ইহুদি, তুই একবার, দুইবার, তিনবার আমাকে অনুমতি, তুমি বারবার আমাকে নবী মুহাম্মদকে কামড়ানোর জন্য তুমি আমাকে আদেশ করছো, হুকুম দিয়েছো, আর একবার বললে তোর ঘাড় মটকায় তোমাকে আমি শেষ করে দেবো। জোরে বলেন না আল্লাহু আকবার। ইহুদি এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ইহুদির স্ত্রী ইহুদির সঙ্গে সঙ্গে আপনার আমার পেয়ারা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।